আগামীতে বিএনপির নেতৃত্বে সরকার গঠন করা হবে। বিএনপির নেতৃত্বে যেদিন সরকার গঠন করব, সেই দিন আমরা আনন্দ উপভোগ করব। বিগত দিনে দলগতভাবে যারা আমাদের ছাড় দেয়নি, বিভিন্নভাবে নির্যাতন ও হামলা মামলা স্বীকার করেছে, আমরাও তাদেরকে ছাড় দিব না বলে জানালেন 2018 সালের রামগঞ্জ আসনের ধানের শীষের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও 12 দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। টানা 3 দিন রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণকালে এইসব কথা বলেন তিনি। বিগত 4 দিন থেকে অদ্যাবধি রামগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণের মাধ্যমে ব্যস্ত সময় পার করছে রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠন। তারই ধারাবাহিকতা আজ রবিবার সকালে উপজেলার ভোলাকোট ইউনিয়নের পচা মার্কেট, মুক্তারপুর, রামনগর, দেবনগর, লক্ষ্মীধরপাড়া, নাগমুদ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে এই ত্রাণ বিতরণ করেন সবাই। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 12 দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, রামগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম ফিন্টু। এই সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খোরশেদ রাব্বানী, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য কাউসার মাল, ভোলাকোট ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক চেয়ারম্যান আব্দুর রহিম মজুমদার, সাবেক সাধারণ সম্পাদক হামিদ বিএসসি, উপজেলা বিএনপির সদস্য আব্দুল বারেক, মহসিন মেম্বার, অ্যাডভোকেট কবির হোসেন, ইউনিয়ন বিএনপি সহসভাপতি মিরন হোসেন, আনিসুর রহমান, সরোয়ার আলম, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক জাকির পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম, ইউনিয়ন ছাত্রদলের বর্তমান সভাপতি জাকির হোসেন, সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন সুমন, সাবেক সাধারণ সম্পাদক জুয়েল রানা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি জাকির ভূঁইয়া, উপজেলা যুবদল নেতা আবুল খায়ের সাগর, আব্দুর রহমান মাস্টার, এমরান হোসেন মিঠু, আমিন আহমেদ সুমন, সিরাজুল ইসলাম, বোরহান উদ্দিন সহ উপজেলা ও পৌরসভার প্রতিটি ওয়ার্ড থেকে আগত বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মী। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.
মানিক ভাই আছেন?